আজকের আলোচনা হলো চতুর্দশপদী বা সনেট নিয়ে। চতুর্দশপদী বা সনেট এক ধরনের কবিতা যার উদ্ভব হয় মধ্যযুগীয় ইতালিতে। সনেট ইংরেজি শব্দটি ইতালীয় সনেটো থেকে এসেছে, যার অর্থ মৃদু শব্দ বা গান। একটিমাত্র অখণ্ড ভাব, কল্পনা বা অনুভূতি কণা যখন চোদ্দ অক্ষর সমন্বিত, কখনো আঠারো অক্ষরেও ব্যবহৃত হয়, চতুর্দশ পংক্তিতে একটি বিশেষ ছন্দ রীতিতে আত্মপ্রকাশ করে, তখন তাকে আমরা সনেট বলি। সনেটের আদি ধারার জনক ইতালীয় কবি পেত্রার্ক। আধুনিক ইংরেজি ধারার জনক শেক্সপিয়ার। বাংলা সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। একটি সনেটের দুইটি অংশ থাকে। প্রথমে আট চরণের স্তবককে অষ্টক বলা হয়, পরবর্তী ছয় চরণের স্তবককে ষষ্টক বলা হয়। অষ্টক মূলত ভাবের প্রবণতা থাকে, আর ষষ্ঠকে ভাবের পরিণতি থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।